আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সার্টিফিকেট ও ট্রান্সক্রিপ্ট সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। সার্টিফিকেট ও ট্রান্সক্রিপ্ট সংগ্রহ সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য। ডিগ্রি তৃতীয় বর্ষ এবং অনার্স চতুর্থ বর্ষে যারা পুনঃমূল্যায়ন অথবা গ্রেস মার্কসের মাধ্যমে পাশ করেছেন তাদের সার্টিফিকেট ও ট্রান্সক্রিপ্ট জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদন করে সংগ্রহ করতে হবে। এগুলো সরাসরি কলেজে পাঠানো হবে না, চাইলে কলেজের মাধ্যমে আবেদন করা যাবে, তবে সেক্ষেত্রে খরচ নিজেকে বহন করতে হবে। এছাড়া যেসব শিক্ষার্থী প্রথম অথবা দ্বিতীয় অথবা তৃতীয় বর্ষে একাধিকবার পরীক্ষা দিয়ে পাশ করেছেন তাদেরও সার্টিফিকেট ও ট্রান্সক্রিপ্ট আবেদনের মাধ্যমে নিতে হবে। নির্ধারিত ফি সার্টিফিকেটের জন্য 300 টাকা, মার্কশিটের জন্য 300 টাকা, ট্রান্সক্রিপ্টের জন্য 700 টাকা। তো আশা করি আপনারা ভিডিওটি দেখে উপকৃত হবেন। এরপর যদি কারো কোনো বিষয় জানার থেকে অবশ্যই কমেন্ট করবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।